আমরা আজকে বেরিয়েছি নবসারির গণেশ পুজো দেখতে। তো দেখতেই পাচ্ছ আমি সেরকম কিছুই রেডি হইনি, একটা সিম্পল একটা কুর্তি পরে চলে গেছি। কিন্তু এখানে আসার পর দেখছি যে রাস্তায় অনেকে বাইকে করে গণেশ পুজো দেখতে বেরিয়েছে। এখন কটা বাজে রাত? দশটা, দশটা সোয়া দশটার মতো। এই রাত্রিবেলা সব বাইকে করে সবাই গণেশ পুজো দেখতে বেরিয়েছে। আমরাও এখানে বড় বড় কয়েকটা পুজো দেখছি, খুব ভালো লাগছে। আর এই ভিডিওতেও তোমরা দেখতে পাবে কীরকম পুজো হয় এখানে। আর এখানে একটা অন্যরকম একটা নিয়ম দেখলাম, সেটাও আমি ভিডিওতে বলে দেবো, তোমরা থাকো ভিডিওতে।
এই পুজোটা যে দেখছো এটা হচ্ছে আমাদের কমপ্লেক্সের পুজো। এদিককার পুজোর নিয়মটা আবার একটু অন্যরকম। আমাদের ওদিকে যেমন ভগবানের সামনে ঘট বসিয়ে সুন্দর করে পুজো দেওয়া হয়, এখানে আবার ঘটের সিস্টেম।
নেই।
এখানে যদি তুমি পুজো দিতে চাও তোমাকে একটা মূর্তি কিনে মণ্ডপে দিতে হবে, তখন পুরোহিত মশাই ওটার পুজো। এই বিল্ডিংটা যে দেখতে পাচ্ছ এখানেও বেশ বড় করে পুজো হয়েছে।
করবেন।
আর এখানে প্রত্যেকটা ঠাকুর ভীষণ সুন্দর।
ছিল।
কলকাতা বা শিলিগুড়ি থাকতে আমি কোনোদিনও এভাবে গণেশ পুজো দেখতে বেরোই, সেজন্য আমার এবার পুজো দেখার এক্সাইটমেন্টটা একটু বেশি ছিল।
নি।
তোমরা কোনোদিনও দেখেছো মণ্ডপের বাইরে জুতো খুলে মণ্ডপে ঢুকতে হয়? হ্যাঁ, এখানে এটাই নিয়ম। যত মণ্ডপে ঢুকেছি সমস্ত জায়গায় জুতো খুলে ঢুকতে হয়েছে, একদম মন্দিরের মতো।
তো।
দেখতে পাচ্ছ প্রত্যেকের খালি পা। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যদি কলকাতার দুর্গাপুজোর মণ্ডপে আমাদের জুতো খুলে ঢুকতে হতো তাহলে ভাবতে পারছো কি অবস্থাটাই না হতো, একজনের জুতো আরেকজন পরে চলে যেত। দেখেছো তোমাদের সাথে গল্প করতে করতে কি সুন্দর তোমাদের আমি নবসারির গণেশ পুজো দেখিয়ে দিলাম। আর তোমরা কমেন্ট করে জানাও তো তোমাদের এখানকার পুজো কেমন লাগলো।